যে কোনো জিনিস যে খাবে মাত্র 5 রিয়াল দিয়ে খাবে।
সো এক্ষেত্রে আপনার এখানে কতজন বাংলাদেশিরা কাজ করছেন?
এখন আমার এখানে 84, 84 জন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আল মদিনা আল মনোয়ারা থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি। এই মুহূর্তে আমি রয়েছি মদিনা আল মনোয়ারা মসজিদ আল নববীর ঠিক সামনের সাইডে, যেখানে সাফিয়া মিউজিয়াম নামে একটি মিউজিয়াম ওপেন হয়েছে এবং সেখানে আমাদের বাংলাদেশিদের একটি 5 স্টার হোটেল, খাবার হোটেল, যেখানে বাংলাদেশি হাজিদের এবং বাংলাদেশের সাধারণ শ্রমিকদের যারা এখানে কাজ করেন সকলের জন্য একটি হোটেল খোলা হয়েছে। এখানে তাদের দ্বিতীয় ব্রাঞ্চ, তাদের আরেকটি ব্রাঞ্চ রয়েছে যার নাম সোনারগাঁ। তারা দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে এই সোনারগাঁ হোটেলটি পরিচালনা করে যাচ্ছেন এবং হাজিরা এখানে এসে খাবার খেয়ে যাচ্ছেন এবং তাদের সুনাম করছেন। বর্তমানে এই আসাফিয়া মিউজিয়ামে তারা দ্বিতীয় ব্রাঞ্চটি শুভ উদ্বোধন করলেন আজকে। তো চলুন আমরা সেই হোটেলের ভিতরে যাচ্ছি এবং দেখছি কি কি রয়েছে তাদের খাবারের মেনুতে। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে কথা বলবো এই হোটেলের যিনি ওনার, তিনি একজন ইনভেস্টর। আমরা তার কাছ থেকে জানবো তিনি কিসের ভিত্তিতে এত সুন্দর একটি হোটেল এই মদিনার মাটিতে ওপেন করলেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন জনাব আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি, খুব ভালো, ভালো, আলহামদুলিল্লাহ।
আপনার দেশের বাড়ি?
ব্রাহ্মণবাড়িয়া।
জি, আপনার তো এর আগেও একটি হোটেল রয়েছে সোনারগাঁ নামে, আমরা জানি যেটা সুনামের সাথে মদিনাতে দীর্ঘদিন যাবৎ সেই প্রতিষ্ঠান সকলেই চিনেন এবং খাবার অত্যন্ত সুস্বাদু, সকলের কাছে আমরা যার প্রশংসা শুনি।
রেস্টুরেন্ট তো বাংলা খাবার যখন হয় তখন সবার জন্য, হাজি সাহেবরাও খাবেন, আবার আমাদের যে এখানে মদিনার যে কমিউনিটি যিনারা আছেন ওনারা খাবেন। আর বেসিক্যালি আমি তো এটার সাথে সংযুক্ত অলমোস্ট 34 ইয়ার্স ফুড অ্যান্ড বেভারেজে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
তো এখন আমার নিজের এই প্রতিষ্ঠানগুলো দ্বারা করছি লাস্ট 7 ইয়ার্স, একটা সোনারগাঁ, তারপরে আমার আরেকটা রেস্টুরেন্ট আছে তাইবাতে সি স্পাইস, যেটা চাইনিজ থাই ফুড। আর এটা তো আজকে ওপেন করলাম আলহামদুলিল্লাহ। আর এটার উপরে একটা আছে তাইবা, I mean এই বিল্ডিংয়ে উপরে একটা আছে, এটা হলো ওয়ান বাইট, যে কোনো জিনিস যে খাবে মাত্র 5 রিয়াল দিয়ে খাবে। ফ্রাইড রাইস, তারপরে ললিপপ, চিকেন ফ্রাই, সব কিছু। তো আলহামদুলিল্লাহ আপনাদের সবার সাপোর্ট এবং সব কিছু আমি সবসময় পাচ্ছি এবং ভবিষ্যতেও আমি কনফার্ম যে পাবো। আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন যাতে করে সবার খেদমত করে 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 আমি আরও একটু ডেভেলপ করতে পারি, আরও খেদমত করতে পারি। Thank you very much, all the best.
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখানে তো অনেক বাংলাদেশিরাও তাদের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। সো এক্ষেত্রে আপনার এখানে কতজন বাংলাদেশিরা কাজ করছেন?
এখন আমার এখানে 84, 84 জন।
এই শুধু এই দোকানে না টোটাল সবগুলো দোকান মিলে?
না, টোটাল বাংলাদেশি শুধু 84 পিপল কাজ করে আমার এখানে।
মাশাআল্লাহ, তা দেখতেই পাচ্ছেন যে তিনি একা নয়, তার সাথে আরও 84 জনের ফ্যামিলিও কিন্তু একত্রিত এই বিজনেস থেকে যে ইনকামটা আসছে, প্রবাসীদের যে রেমিটেন্স, সেটাতে আমাদের দেশ উন্নত হচ্ছে, কাজ করছেন, তাদের পরিবার উন্নত হচ্ছে এবং আমরা সকলেই উন্নত হচ্ছে। আমার জনাব নজরুল ইসলাম ভাই, আমরা তার কাছ থেকে জানবো যে তার কাছে কেমন লাগছে যে এখানে বাংলাদেশি এক এত সুন্দর এবং এই 5 স্টার মানে একটি হোটেল উদ্বোধন হলো। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার কাছে কেমন লাগছে যে এত সুন্দর একটি রেস্টুরেন্ট আমাদের মদিনার মাটিতে?
হ্যাঁ, আসলে ভালো লাগার মতোই, ভালো ভালো পরিবেশ, ভালো তো লাগবেই। আর আজকে যে খাবারটা খেয়েছি লিটন ভাইয়ের এখানে, অসাধারণ, খুব সুস্বাদু একটি খাবার। যে খাবারটি আমরা গল্প করতেছিলাম যে আমরা ছোটোবেলা যে আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে বলে জেফত, আর চট্টগ্রামের ভাষা মানে বলে মেজবানি। তো আমরা ওই যে জেফতের খানার মতো আজকে খাবারটা খাইলাম, খুবই ভালো লাগছে এবং পুরোনো দিনের যে জেফতটাকে আজকে আমরা ফিল করেছি।
অসংখ্য ধন্যবাদ। এখানে আমাদের এসএটিভির সাংবাদিক জনাব আনিসুর রহমান পলাশ ভাই রয়েছেন, আমরা তার কাছে জানবো তার কেমন লাগছে এখানকার খাবার খেয়ে।
ধন্যবাদ। আসলে আজকে যে রেস্টুরেন্টটি উদ্বোধন হয়েছে সোনারগাঁ রেস্টুরেন্ট, একদম হেরামের পাশেই। বাংলাদেশ সহ বিশ্বের সকল হাজিদের জন্য কিন্তু এটা খুবই একটি সুন্দর একটি প্লেস, যারা খুব সহজেই হারাম থেকে বের হয়ে কিন্তু এই সোনারগাঁ আসতে পারবেন এবং খুব সুস্বাদু খাবার এখানে বাংলাদেশের হাজিদের জন্য স্পেশাল সব কিছু আছে। আমাদের বাংলাদেশি খাবার, গরুর মাংস বলেন, মাছ বলেন, ভর্তা বলেন, এবং বাইরের দেশেও যারা হাজিরা আসেন তারাও কিন্তু তাদের পছন্দ মতো খাবার কিন্তু এখানে খেতে পারবেন। তো আমি আশা করব সবাই আসবেন, ভিজিট করবেন। আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে, বিশেষ করে এখানকার গরুর মাংসের ভুনাটা আমার কাছে খুব ফেভারিট। তো আপনারা আসবেন, আপনাদেরকে সকলকে ধন্যবাদ।
এই মুহূর্তে আমরা কথা বলবো এই হোটেল এবং ওনার যতগুলো ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে সবগুলোর যিনি জিএম, যিনি দায়িত্ব পালন করছেন সেই ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের সকলের দোয়াই।
আপনি যে এই হোটেলের দায়িত্ব পালন করছেন আপনার কাছে কেমন লাগে?
জি আলহামদুলিল্লাহ, I am really proud যে আমরা বাংলাদেশি প্রতিষ্ঠান অনেক সুন্দরভাবে পরিচালনা করতে পারছি এবং সেবা দিতে পারছি সবাইকে। হাজি এবং আমাদের বাঙালি ইউনিটি যারা আছে সবাই আসতেছে এবং এনজয় করতেছে, খাবার খাচ্ছে।
আমাদের বাংলাদেশের যে ভিআইপি হাজিগুলো আসে তাদের সম্বন্ধে আপনি কি বলবেন?
জি জি বিআই
অনেকে তো বলে যে ভালো হোটেল পাই না, ভালো খাবার পাই না।
হ্যাঁ, অনেকেই হোটেল পেতে একটু ব্যাগ পেতে হয়, অনেক সময় লোকেশনে আসতে পারে না বা গুগলে গিয়েও খুঁজে পায় না। তো ওই ক্ষেত্রে এখন আশা করি যে অতি সহজে ওনারা পেয়ে যাবেন আমাদের হোটেলগুলা।
ইনশাআল্লাহ আপনাদের হোটেলটার লোকেশনটা একটু বলে দিবেন।
আমরা যেমন হেরামের দুই পাশে আছি এখন বর্তমানে। এটা হলো সাফিয়া মিউজিয়াম, জমজমের পাশে, একবারে নেয়ারি, এবং ক্রাউন প্লাজার অপোজিট পাশে, ক্রাউন প্লাজা অ্যান্ড পুলম্যান জমজমের দুটার পাশেই, এই মিউজিয়ামের থার্ড ফ্লোরে।
এবং
Thank you, thank you.
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
এবং যারা মদিনাতে আসবেন, মদিনা শরীফ থেকে 303 নম্বর গেট দিয়ে আপনি বের হলে সামনে দেখবেন আসাফিয়া মিউজিয়াম নামে একটি সুন্দর বিল্ডিং ওপেন হয়েছে। সেই বিল্ডিংয়ের থার্ড ফ্লোরে যখন আপনি লিফটের থার্ড ফ্লোরে আসবেন তখন দেখতে পাবেন সোনারগাঁ নামে এই সুন্দর রেস্টুরেন্টটি। এই প্রতিষ্ঠানের মালিক তিনি আমাদের বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলার, এবং অবশ্যই এখানে আসবেন এবং আমাদের দেশি ফুড চেক করবেন। ধন্যবাদ সবাইকে। মদিনা আল মনোয়ারা থেকে সাথে আমি মোহাম্মদ মামুন, আল মদিনা টিভি বাংলা চ্যানেল থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি।